আসানসোলের জামুড়িয়া থানার বিভিন্ন জায়গায় আকাশ থেকে পড়ল এক বস্তুর টুকরো। ভেঙে গেল জাদুডাঙ্গা এলাকার এক ব্যক্তির বাড়ির ছাদ। বাড়ির মেঝে ফাটিয়ে বস্তুটির এক অংশ ঢুকে গেছে মাটির নিচে। শুধু এক জায়গায় নয়, উক্ত এলাকার এক মাঠে এবং ইকরা গ্রামের এক দোতলা বাড়িতেও পড়েছে বলে সূত্রের খবর। এলাকাবাসীর দাবি, উক্ত এলাকায় রয়েছে প্রচুর কারখানা, সেখানে বিস্ফোরণের ফলে কোনো অংশ ভেঙে উড়ে এসে পড়েছে বিভিন্ন জায়গায়। প্রথম অবস্থায় এলাকাবাসী মনে করেছিল হেলিকপ্টার বা প্লেনের কোনো অংশ ভেঙে এসেছে। সকাল সাড়ে আটটা নাগাদ এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশ্ন উঠেছে, যদি কোনো কারখানায় বিস্ফোরণের ফলে হয় তাহলে কারখানায় নিরাপত্তা কোথায়? এলাকার মানুষের সুরক্ষা কোথায়? কিভাবে কারখানার বিস্ফোরণে এত বড় ঘটনা ঘটতে পারে তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। সূত্রের খবর, আশেপাশের কারখানাগুলি লোহার কারখানা, তবে এত দূরে ছিটকে পড়ে এত বড় বস্তু নিয়ে চিন্তায় এলাকাবাসী। কি করে ঘটল ঘটনা তার তদন্ত শুরু হয়েছে। যদিও গ্রামবাসীরা তাদের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ শুরু করেছে, রাস্তা অবরোধ করেছে।
এসেছি, দেখছি কি উপর দিকে পাথর ওই পুরো ছাতাটা ফেটে উড়ে চল উড়ে উড়ে নিচে বসে গেছে পুরো একদম ছাদ ছাদ পাত ভেঙে পাইপ
পাথর উড়ে আসছে, উড়ে আসছে পাথর।
তো এটা
ফাইপ সব মরে গেছে, নিচে পুরো একদম ডাইরেক্ট বসে গেছে।
এটা আপনার কি মনে হচ্ছে যে এটা কোনো মানে কোথা থেকে এলো বা কি জিনিস?
কোথায় দিকে এলো ইনকোয়ারি করবে, তারপরে তো বোঝা যাবে।
আপনাদের কি অনুমান, প্রাথমিক কি অনুমান করছেন যে কোথা থেকে?
উপর দিকে এসেছে, সামনে সামনে আছে সব।
আচ্ছা,
তো এতে ক্ষয়ক্ষতি কি আশঙ্কা রয়েছে?
ক্ষতি তো বচে গেছে, কেউ ছিল না বাড়িতে, খাবার খেতে খেতে এই বেরাচ্ছিল বাইরে, খাবার খেতে আগে পড়েছে ওইটা বাড়িতে।
এটা কটা নাগাদ হয়েছে তাও?
কেটার সময় হয়েছে? আমি এখন এই একটু পরে আসলাম তো দেখছি নিচে পাথরটা বসে আছে পুরো একদম নিচে
ওই তো বলছে, ওই তো মেয়েটা বলবে। হ্যাঁ, আমি এসে দেখছি এটাই।
কি নাম আপনার?
উপরে। মনীষ সিং, জাদুডাঙ্গা।
কোন জায়গা এটা?
আমরা গ্রাউন্ডের মাঝখানে বসেছিলাম, ঠিক আছে। তো সেখানে বসে থাকার পর একটা যেভাবে হেলিকপ্টার আসে, একটা আওয়াজ ভন ভন করে আসে। তো সেই আওয়াজটা দেখে পরে উপর দিকে তাকিয়ে দেখি একটা কালো মতন বেশ চক্রর মতন ঘুরে ঘুরে মহাকাশ থেকে আমাদের পড়তে দেখা যায়। তো সেটা দেখে পরে আমরা দৌড়ে দৌড়ে আসি সে তার পেছনের মধ্যে দিয়ে। তারপর দেখতে পাই এই মাঠের মধ্যে একটা পড়ে আছে, সেখানে প্রায় চার ফুট থেকে পাঁচ ফুট গর্তের মধ্যে ভিতরে ঢুকে আছে। এখনও সেই জিনিসটা কি তা আমরা এখনও পর্যন্ত জানতে পারি না। তাই আমরা প্রশাসনকে ফোন করেছিলাম, সেই প্রশাসন এখনও এসছে, তারা দেখি এখনও পর্যন্ত তারা কি ব্যবস্থা করে এটা জিনিসটা জানার জন্য।
তাই এখানে আমরা দেখতে পাচ্ছি এখনও আমাদের মিহিরবাবু এসছেন জামুড়িয়া থানার, ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম প্রথমে।
মানে কি বোর্ডে কি এখন বুঝতে পারলে কিছু?
না, সেটা আমরা বুঝতে পারিনি, একটা কালো চক্রের মতন ছিল মহাকাশ থেকে, বেশ দেখলাম পড়তে পারছি। তাই
মানে এই ঘটনার পর কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো আতঙ্কে আছি। এর আগে আমরা শুনলাম যে আরও আশেপাশে গ্রামে আরও দু একটা পড়েছে, এটা সম্পর্কে আমরা শুনেছি, জাস্ট আমরা ওখানে যাইনি সেটা নিয়ে তদন্ত করতে। এবার এটা কি হতে পারে সেটা নিয়ে পুরো আমরা গ্রামবাসী একটা আতঙ্কের মধ্যে আছি এবং সেটা জানার মধ্যে একটু উৎসাহ আছে যে জিনিসটা কি হতে পারে।
কি- আ- আপনার নাম পরিচয় দেন।
আমার নাম হচ্ছে মিচুন কোড়া।
आवाज़ किया तो हम लोग तो डर के मारे तो सारा आदमी भाग गया, सारा इधर उधर भागने लगा। तो आधा एक घंटा के बाद सारा आदमी फिर शांत जब हुआ, आवाज़ शांत हुआ तो पूरा धुआं धुआं हो गया था। सारा आदमी फिर आया दौड़ के इधर फिर देखने के लिए क्या हुआ। तो हम लोग जब आए तो देखे तो यहाँ चक्का टूट गया, मशीन का जो है ना वो टूट गया। टूट के देखे तो कुछ इधर बाहर का तरफ गया, कुछ इधर का तरफ गया। तो आदमी का तो अंदर का जितना भी आदमी था उसको तो कुछ नुकसान नहीं हुआ। और आगे तो हम लोग इसका बाहर नहीं, किसी को कुछ नहीं हुआ।
किसी श्रमिक को कुछ नहीं हुआ? जब घटना हुआ तो कितने लोग काम कर रहे थे उस समय?
हाँ, घटना हुआ तो कम से कम दो ढाई सौ आदमी काम कर रहा होगा।
अंदर मौजूद थे?
हाँ,
क्या लग रहा है किस कारण से घटना?
ये कारण कुछ नहीं। देखिए वो बड़ा मिल चल रहा था, ये छोटी मिल है ना, ये नया मिल है। ये चालू किया मतलब चालू किया और ब्लास्ट कर दिया, चालू किया ब्लास्ट कर दिया।
सेफ्टी डिपार्टमेंट है कारखाने में?
अभी तो कोई नहीं दिखेगा अब कौन कहाँ है, सब है, लेकिन कोई किधर गया कोई किधर गया।
तो सेफ्टी डिपार्टमेंट रहने के बावजूद इतना बड़ा दुर्घटना कैसे हुआ?
आप देखिए मिल का बात है, ये तो मशीन वाला बात है, कोई तो बता नहीं सकता है कब क्या हो सकता है।
आप कर्मचारी हैं ना यहाँ के?
नहीं, हम लोग मजदूर हैं, ड्यूटी करते हैं।
हाँ, वही मजदूर। क्या लग रहा है?
अपन क्या
क्या लग रहा है
हम लोग को तो कुछ
ना? क्या नाम है आपका?
एम डी आलिम,
काम करते हैं यहाँ पे?
हाँ हम काम करते हैं।
এটা একটা আধ ঘন্টা আধ ঘন্টা আগে দেখলাম যে আমরা মানে বিকট আওয়াজ, ঠিক আছে, বিকট আওয়াজের মধ্যে সবাই আমরা গ্রামবাসী উঠে পড়ে এখানে এলাম, দেখলাম সেরকম কিছু দেখা যায়নি এখনো, ঠিক আছে। এটা তো না কুড়ো না ভিতরে না কিছু বার করানো পর্যন্ত বোঝা যাবে না,
কি কি দেখা যাচ্ছে এখন?
এখন বোঝা মুশকিল আছে।
মানে সুড়ঙ্গের মতো হয়ে গেছে,
সব সব এখন সব এখন ওই ওই পজিশনে আছে,
মানে কি হতে পারে এটা?
কি হতে পারে বোঝা মুশকিল আছে, এখন আমি কিছু বলতে পারবো না, আমি দেখিনি যেহেতু।